মৃত্যু আমাদের যাত্রার অবসান ঘটায় দিবে। আর মৃত্যু সবার জন্য অবধারিত, এমনকি মালাকুল মউতকেও একদিন মৃত্যুর কোলে ঢলে পড়তে হবে। সর্বশেষ যেদিন আল্লাহ ওনাকে জিজ্ঞাসা করবে কে বাকি, তো উনি বলবে আনা ওয়া আনতাল হাইয়ুল্লাযী লা তামুত, আমি আর আপনি চিরঞ্জীব। তো আল্লাহ বলবে ফাতামুত আনতা, এবার তুমি মরো, লিআন্নাকা তাহতা আরশি, তুমি আমার আরশের নিচে, ওয়া ইন্নী কাতাবতুল মাউতা আলা মান তাহতা আরশি, আমার আরশের নিচে যে আছে তার জন্য মৃত্যু অবধারিত। বিদায় মৃত্যুর যাতনা আল্লাহ ওনার উপরও ঢালবেন। ওই দিন উনি চিৎকার দিবে আর বলবে লাউ আলিমতু সাকরাতাল মাউত মা কবাস্তু আরওয়াহাল মুমিনিন, মৃত্যু সম্বন্ধে যদি আমার কিঞ্চিত ধারণাও থাকতো তো কোনো মোমেন মুসলমানকে আমি এত কষ্ট দিয়ে কোনোদিন উঠায় নিয়ে আসতাম না। বিদায় আপনি যেখানেই থাকেন, আড়াই হাজারে থাকেন আর আড়াই কোটিতে থাকেন, আপনাদের থানার নাম তো মাত্র আড়াই হাজার, আপনি আড়াই হাজারে থাকেন আর আড়াই কোটিতে থাকেন, সবাই কিন্তু আমরা যাত্রী। আবার অন্যদিকে কথাটা প্রবাহিত করেন না, বোঝানোর জন্য বলতেছি। যেখানেই আমি থাকি, অট্টালিকায় থাকি আর কুড়ের ঘরে থাকি, আপনি আর আমি কিন্তু যাত্রী। বিদায় যদি আপনি ভাবেন যে আমি যাত্রী, আমাকে গন্তব্য পৌঁছতে হবে, তাহলে প্রস্তুতি অবশ্যই নিতে হবে। এইখান থেকে যে প্রস্তুতি নিয়ে যাবে সেই আখেরাতে ইজ্জত পাবে, সম্মান পাবে, স্থান পাবে, জায়গা পাবে। কেননা দুনিয়ার কোনো জিনিসের মাধ্যমে আল্লাহ কাউকে মূল্যায়ন করবে না। দুনিয়ার মানুষ দুনিয়ার মানুষকে হাজারো জিনিস দ্বারা মূল্যায়ন করে। দুনিয়া হাজারো জিনিসের মাধ্যমে মূল্যায়িত হয়। কেউ যৌবন দ্বারা মূল্যায়িত, কেউ শিক্ষা দ্বারা মূল্যায়িত, কেউ দীক্ষা দ্বারা মূল্যায়িত, কেউ টাকা দ্বারা মূল্যায়িত, কেউ পয়সা দ্বারা মূল্যায়িত, কেউ পদ দ্বারা মূল্যায়িত। এমনও আছে যে মানুষ দেশ দ্বারাও মূল্যায়িত হয়। বোঝানোর জন্য বলতেছি, যেমন আমেরিকান মানুষ দেখলেই আমাদের চক্ষু কপালে ওঠে আমেরিকা, ঠিক না? কি বিরাট বড় কিছু একটা, ঠিক না? মূল্যায়ন করি না করি না? আমেরিকান, ক্যানাডিয়ান, অস্ট্রেলিয়ান, ইউরোপিয়ান, ঠিক না? তো মানুষ জাগার দ্বারাও মূল্যায়িত হয়। গুলশানের মানুষ শুনলেই গুলশান, বনানী, ধানমন্ডি সবাই ভাবে ওইখানে থাকে মানে বড় লোকই। কিন্তু গুলশানে কিন্তু গুলশানের মানুষের চাকরও থাকে। কি চাকরগুলা কি অন্য এলাকায় থাকে নাকি? ওরা গুলশানেই থাকে।
কিন্তু জাগারও একটা প্রভাব আমাদের ভিতরে আছে।
আমাদের ভিতরে আছে।
দুনিয়ায় মূল্যায়িত হওয়ার হাজারো পন্থা আছে, এতগুলা গুনতে গেলে রাতও ছোট হয়ে যাবে, সময় কম হয়ে যাবে।
হাজারো পন্থা গেলে রাত ছোট হয়ে যাবে, কম হয়ে যাবে।
হাজারো দেখানো যায় মূল্যায়িত হওয়ার, দুনিয়ায় হাজারো জিনিস আছে মূল্যায়িত হওয়ার, কিন্তু আমরা যেই জায়গার দিকে যাত্রী, যেইখানে আমরা পৌঁছবো, কসম খোদার ওইখানে মূল্যায়িত হওয়ার মাত্র একটা জিনিসই আছে, আর কিচ্ছু নেই।
মূল্যায়িত হওয়া দুনিয়ায় জিনিস আছে মূল্যায়িত হওয়া, জায়গার দিকে যাত্রী আমরা বুঝবো কিচ্ছু
এক জিনিস দ্বারাই ওইখানে মূল্যায়িত হবে, কোনো বংশ দ্বারা কেউ ওইখানে মূল্যায়িত হবে না।
মূল্যায়িত হবে, মূল্যায়িত হবে।
যদি হতো তাহলে আবু তালেব সবচেয়ে বড় মূল্য রাখার মতো ব্যক্তিত্ব ছিলেন।
যদি হতো তাহলে আবু তালেব ব্যক্তিত্ব ছিল।
আবু তালেবের সবচেয়ে বেশি মূল্য হতো।
সবচেয়ে বেশি মূল্য হতো
আবু তালেব সাহেব কুরাইশি, শুধু কুরাইশি ছিলেন না, আবু তালেব হাশিমিও ছিলেন।
কুরাইশি ছিলেন, হাশিমিও ছিলেন।
আমি দুই একটা জিনিস আপনাকে দেখাই।
আপনাকে হাশিমি ছিলেন,
শুধু হাশিমি ছিলেন না, আল্লাহ রসুলের চাচা সম্পর্কে আপন চাচা ছিলেন।
চাচা সম্পর্কে চাচা ছিলেন, চাচা ছিলেন, কানেকশন ছিল, ব্লাডের রক্তের সম্পর্ক।
শুধু চাচা ছিলেন না, ব্লাডের কানেকশন ছিল, ব্লাডের সম্পর্ক ছিল, রক্তের সম্পর্ক। যদি আল্লাহ রসুলের ছোঁয়া পাইলে ভাগ্য খোলে, তো যেই রক্ত আল্লাহ রসুলের শিরা উপশিরায় দৌড়াইতেছেন, ওই রক্তই কিন্তু আবু তালেবের শিরায় উপশিরায় দৌড়াইতেছে।
ছোঁয়া পাইলে ভাগ্য খোলে, যেই রক্ত আল্লাহ দৌড়াই দৌড়াই চাচা বাবার জায়গায় আমার যুক্তি আর যুক্তি
চাচা বাবার জাগায় হয়, আমার উক্তি আর যুক্তি না। আল্লাহর রসুল বলতেছেন আল আম্মু বিমানজিলাতিল আব। আজকে তো আমাদের সমাজে বাপেরই মর্যাদা নাই, চাচার মর্যাদা হবে তো হবে কোত্থেকা? কিন্তু আল্লাহ রসুল কেয়ামতের সকাল পর্যন্ত চাচার মর্যাদা বুঝাইছেন যে চাচা আর বাপ একই জিনিস।
চাচা আর বাপ একই
আল্লাহ রসুল সামনে বসায় বলছেন আল আম্মু বিমানজিলাতিল আব, চাচা বাপের জায়গায়, বাপের যতটুকু মর্যাদা চাচার অতটুকু মর্যাদা।
বসায় আব, বাপের জায়গায় যতটুকু মর্যাদা ততটুকু মর্যাদা
আল্লাহ রসুল সারা দুনিয়ায় শিখাইছেন, শুনাইছেন, জানাইছেন।
দুনিয়ায় শিখাইছেন, জানাইছেন।
ওই চাচার শরীরে যেই রক্ত, বাতিজার শরীরে একই রক্ত।
চাচার শরীরে যেই রক্ত, একই রক্ত।
ছোঁয়া পাইলে যদি ভাগ্য খোলে, আমি দুটা দেখাইতেছি, শুধু ছোঁয়া পাইলে ভাগ্য খোলে না, ছোঁয়া পাইলে আগুন পর্যন্ত হারাম হয়ে যায়।
ভাগ্য খোলে, দেখাই, ভাগ্য খোলে না, পাইলে হারাম হয়ে যায়।
আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দস্তরখান ছিলেন, কখনো উনি আগুন পানি দিয়া পরিষ্কার করতেন না।
খান ছিলেন, দিয়া পরিষ্কার করতেন,
যখনই পরিষ্কার করার প্রয়োজন হতো তো আগুনে নিক্ষেপ করতেন, আগুন ময়লা খায়া ফেলতো, দস্তরখানকে চকচকা করে ফেরত দিত।
প্রয়োজন নিক্ষেপ, ময়লা খায়া ফেলত, করে ফেরত।
এক সাহাবী জিজ্ঞাসা করছে, এই জাদু পাইলা তো পাইলা কোত্থেকা?
পাইলা এটা জাদু।
বলছে, এটা জাদু না, এটা আল্লাহ রসুলের হাতের ছোঁয়া।